নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে রয়েছে রাসযাত্রার মাঝের দিন। আর এই দিনটাতে আজকে আমরা বেরিয়ে পড়েছি শান্তিপুরের বেশ কিছু বিগ্রহ বাড়ির ঠাকুর তোমাদের দেখাতে। তো আজকে আমরা শান্তিপুরের রাজপথে হাঁটছি, আর এই শান্তিপুরেই রয়েছে বেশ কিছু বিগ্রহ দেবতা। তো এই বিগ্রহ ঠাকুর তোমাদের তো অবশ্যই দেখাবো, কারণ রাস চলছে আর এই রাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাস শব্দটির অর্থ হচ্ছে দিব্য আনন্দ বা আত্মার পর ঈশ্বরের সঙ্গে লীলাময় সংযোগ। এই রাস আজ অবশ্যই দেখতে আমরা যাচ্ছি এবং তোমাদেরকেও দেখাতে নিয়ে যাচ্ছি। আজ আমরা প্রথম থেকেই শুরু করলাম যাত্রাপথ শান্তিপুরের রায়বাড়ি, যেখানে আমরা এখন চলে এসেছি। আর এখানকার রাস তোমাদের অবশ্যই দেখাবো, অর্থাৎ বিগ্রহ ঠাকুর তোমাদের দর্শন করাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ঢাকের বাদ্যি বাজিয়ে এখানে এখন ঠাকুরকে বসানো হচ্ছে। তো এটাই হচ্ছে আসল দেখার একটা সুন্দর যে ঐতিহ্যপূর্ণ জিনিস, সেটা তোমাদের এই মুহূর্তে দর্শন করাচ্ছি। রাসযাত্রা ভক্তকে স্মরণ করিয়ে দেয় ঈশ্বর সর্বত্র, প্রত্যেকটা হৃদয়ে বিরাজমান। আর শ্রীকৃষ্ণের এই লীলা প্রেমের এমন এক প্রতীক, যেখানে ঈশ্বর ভক্তের মধ্যে কোনো প্রভেদ থাকে না, কেবল থাকে আত্মিক মিলন। আর এই রাস পুরাণ মতে শারদ পূর্ণিমার রাতেই বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোপীগণের সঙ্গে মহারাস লীলা করেছিলেন। চাঁদের আলোয় ভরা সেই রজনী ছিল ভক্তি ও প্রেমের পূর্ণ অভিষেক। প্রত্যেকটা গোপী মনে করেছিল কৃষ্ণ কেবল তার সঙ্গেই নৃত্য করছেন, অথচ তিনি একসঙ্গে সবার সঙ্গে ছিলেন। আর এই লীলাই রাসলীলা নামে বিখ্যাত হয়ে গেছে। আমরা এখন চলে এলাম শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিউতে। এখানকার রাধা কৃষ্ণের যুগল মূর্তি তোমাদের এখন দর্শন করাবো। আবার গৌড়ীয় বৈষ্ণব মতে রাসলীলা হচ্ছে আধ্যাত্মিক প্রেমের পরম প্রকাশ, যেখানে কাম পরিণত হয় প্রেমে। আর বাংলার এই রাসযাত্রার প্রচলন অবশ্যই আমরা আজকে দর্শন করছি। তাও সেই রাসযাত্রা তোমাদের কেমন লাগছে? রাসযাত্রায় শ্রী রাধা কৃষ্ণের যে যুগল মূর্তি তোমরা দর্শন করছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, পারলে শেয়ার করো। আর এখন তোমরা দর্শন করছো শ্রী শ্রী রাধা শ্যামচাঁদ জিউর রাধা কৃষ্ণের যুগল মূর্তি।
এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব আরও এক বাড়ি, যেটা হচ্ছে বংশীধারী জিও কাঁসারি পাড়া। আর আমরা কিন্তু সেখানে প্রবেশ করছি। সামনে দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে বাড়িটাকে সাজানো হয়েছে, ভিতরটাও কিন্তু অসাধারণ সাজে সজ্জিত। আর সেটাই কিন্তু আজকে আমরা এখন দর্শন করব। এখানকার যে ঢাকের বাদ্যি অসাধারণ লাগছে, কারণ এখানে বিভিন্ন ঢাক, প্রচুর ঢাক রয়েছে, যারা নৃত্য করতে করতে ঢাক বাজাচ্ছে। আর চারিপাশে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে সংগুলোকে সাজানো আছে, বিভিন্ন সং কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। সামনে রয়েছে একটা সুন্দর ফোয়ারা। তো এই দৃশ্যগুলো এই সময় অবশ্যই এই বাড়িগুলোতেই দেখা যায়, যেটা আর অন্য কোনো সময় লক্ষ্য করা যায় না। তো এই এত সুন্দর ঢাকের বাদ্যি বাজিয়ে এখন আরতি পর্ব চলছে রাধা কৃষ্ণের যুগল মূর্তির, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই দেখো। আর দেখতেই পাচ্ছ শ্রী শ্রী বংশীধারী জিউর রাধাকৃষ্ণের যুগল মূর্তি এই মুহূর্তে তোমরা আরতি পর্বকে লক্ষ্য করতে পারছো। কেমন লাগছে শান্তিপুরের রাস, শান্তিপুরের রাসের যে রাধা কৃষ্ণের এই যুগল মূর্তি দর্শন করছো, তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট অবশ্যই করবে, আর লাইক শেয়ার করতে একদম ভুলবে না। শান্তিপুরের রাস মানে শুধু রাধাকৃষ্ণের যে যুগল মূর্তি দেখবো তা নয়, শান্তিপুরের রাস আরও বিভিন্ন দেব দেবী, বিভিন্ন প্যান্ডেল, সমস্ত কিছুই আছে যেগুলো অলরেডি তোমরা ভিডিওতে দেখে নিয়েছো। কিন্তু আজকের এই ভিডিওটি পুরো দেখবে একটাই কারণ, কারণ আজকে আমরা শুধুমাত্র রাধা কৃষ্ণের যত বিগ্রহ রয়েছে সেগুলোকে একটি ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, যেটা তোমরা একটি ভিডিওর মধ্যে দিয়েই কিন্তু দেখতে পাবে এই রাধা কৃষ্ণের যে রাস, সেই রাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রাধা কৃষ্ণের যুগল মূর্তি দর্শন করার জন্য বহু মানুষ অপেক্ষায় থাকেন, আর সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। আমরা এখন চলে এলাম গোপীনাথ জিউ। আমরা এবার প্রবেশ করব গোপীনাথ জিউতে। আর এই গোপীনাথ জিউর রাধা কৃষ্ণের যুগল মূর্তি আমরা এবারে নিজেরাও দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো।
ব্রহ্মবৈবর্ত পুরাণে রাসলীলাকে রাধা ও কৃষ্ণের চৈতন্য লীলা হিসেবে দেখানো হয়েছে। এখানে রাধা স্বয়ং কৃষ্ণের হ্লাদিনী শক্তি আর তার আনন্দময় চেতনার প্রতিরূপ। গোপীগণ এই শক্তির বিভূতি অর্থাৎ রাধা থেকেই উদ্ভূত। এই পুরাণে বলা হয়েছে, যেখানে রাধা সেখানেই কৃষ্ণ, যেখানে কৃষ্ণ সেখানেই রাধা। অতএব রাস লীলা হচ্ছে ঈশ্বর ও শক্তির মিলন লীলার প্রতীক, যেখানে রাধা হচ্ছে প্রেম আর কৃষ্ণ হচ্ছে সেই প্রেমের পরম কেন্দ্র। আমরা এখন দেখছি শ্রী শ্রী রাধা গোকুল চাঁদ জিউ, আর এখানেও গোকুল চাঁদ জিউর রাধা কৃষ্ণের যুগল মূর্তি তোমাদেরকে এই মুহূর্তে দর্শন করাচ্ছি। তোমরা অবশ্যই এখানকার রাধা কৃষ্ণের যুগল মূর্তি দর্শন করো এবং তারই সামনে সুন্দর একটা কীর্তন লীলা কিন্তু এখানে হচ্ছে।
বলছে কেন? বলছে দূরে যাচ্ছে গঙ্গা বয়ে, আর গঙ্গার দিকে তাকিয়ে তাকিয়ে বারবার বলছে, ও যমুনা, যমুনা। পাশ থেকে লোক ভাবছে কি রে বাবা, গঙ্গা বইছে, বারবার করে বলছে যমুনা যমুনা। আমার নাম হচ্ছে মোহন। আমাকে যদি আমার কোনো পরিচিত দাদারা এসে বলে, এই মোহন, আমি কি সাড়া দেবো? সাড়া দেবো না। সুরধুনী গঙ্গা বয়ে চলেছে শান্তিপুরে, আপনাদের একটু দূরে গেলেই দেখতে পাবেন। মহাপ্রভু একদিন কীর্তন করতে করতে ওই শান্তিপুর বা নবদ্বীপের গঙ্গাকে বারবার ডেকে বলছে,
হ্যাঁ, হাই, বিগ্রহবাড়ি ঠাকুর দেখছি এখন আমরা।
এবারে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী, অর্থাৎ এখানকার রাধা কৃষ্ণের যুগল মূর্তি তোমাদেরকে দর্শন করাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ লীলা তখন আবার আসিব ফিরে।
এখনো ফাঁকাই আছে, ভিড় নেই, ফাঁকা আছে।
আগে তো বিজয় কৃষ্ণের লীলা ভূমিতে আমরা এসে গেছি। সদ্গুরু শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী উত্থান উত্থান লাইট এসে গেছে, কালকে ভাসান।
আমরা এবারে চলে এলাম শান্তিপুরের রাস উৎসবের বিগ্রহ বাড়িগুলোর মধ্যে অন্যতম বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়িতে। আর এই বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির ঠিক মূল প্রবেশদ্বারের সামনেই আমরা দুজন দ্বাররক্ষীকে দেখতে পাচ্ছি। তো এগুলো দেখতে দেখতেই আমরা ভেতরে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ সামনে রয়েছে দ্বাররক্ষী, দুদিকে দুজন দ্বাররক্ষীকে দাঁড় করানো রয়েছে। তো দেখতে দেখতে আমরা কিন্তু এবারে ভিতরে প্রবেশ করব শান্তিপুরের রাস উৎসবের বিগ্রহ বাড়িগুলোর মধ্যে অন্যতম বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ি। আর এই বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির রাস তোমাদের দর্শন করাবো। তোমরা অবশ্যই কেমন লাগছে শান্তিপুরের বিগ্রহ বাড়িগুলোর রাধা কৃষ্ণের এই রাসযাত্রা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাড়ির ভিতরে চারিপাশটাই বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে এবং ছবি দিয়ে। বিভিন্ন রকম যে ছবি সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, কিছু বাণী দেখানো হয়েছে। তো এগুলো আর পড়লাম না, কারণ এগুলো পড়তে গেলে একটা ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, তখন আর তোমাদের দেখার একটা ইচ্ছা কিন্তু আর থাকবে না। তাই যতটা পারা যায় ততটাই কম করে আমি দেখানোর চেষ্টা করছি। আর এবারে যেখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি আমরা দর্শন করব, ঠিক সেই জায়গাটা দেখো, অসাধারণভাবে ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে। এই সাজানো গোছানো জিনিসগুলোই কিন্তু দেখার জন্য শান্তিপুরের এই রাস উৎসবের সময় বহু দূর দূরান্তের মানুষ কিন্তু ছুটে আসেন জাস্ট রাধাকৃষ্ণ যুগল মূর্তি এবং তার সাথে এত সুন্দর সাজ দেখার জন্য। আমরা বিজয় কৃষ্ণ গোস্বামীকে দেখতে পাচ্ছি এখানে একটা ফটোতে। তো এরকম বিভিন্ন ছড়া, বিভিন্ন বাণী কিন্তু এখানে দেখানো হয়েছে এবং বিভিন্ন রকম সং এখানে কিন্তু সাজানো আছে। তো বেশ কিছু বাড়িতে গেলে এইরকম বিভিন্ন রকম সং কিন্তু দেখা যায়, বিভিন্ন রকম সাজও আমরা লক্ষ্য করতে পারি। এখন দর্শন করছো বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ির রাধা কৃষ্ণের যুগল মূর্তি। কেমন লাগছে শান্তিপুরের রাস উৎসবের এই বিগ্রহ ঠাকুর, তোমাদের কেমন উপভোগ করতে পারছো তোমরা অবশ্যই জাস্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এবারে আমরা এখান থেকে চলে এলাম শ্রী শ্রী রসরাজ্য। শান্তিপুরে রাস উৎসবের ক্ষেত্রে এই বিগ্রহ ঠাকুর দেখতে গেলেও প্রচুর হয়, কিন্তু সব হয়তো একসাথে ঘোরা সম্ভব নয়। তাই যতগুলো পারা যায় ততগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আমরা এবারে এখান থেকে বেরিয়ে পড়লাম আরও একটি বিগ্রহ দেখার জন্য। তবে তোমরা অবশ্যই যদি সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরাও লক্ষ্য করতে পারবে আমরা চলে এসেছি শান্তিপুরের রাস উৎসবের উল্লেখযোগ্য যে বাড়িগুলো রয়েছে তার মধ্যে এটা ভরত পোদ্দারের বাড়ি। আর সেই বাড়িতেই কিন্তু আমরা এবারে প্রবেশ করছি। আর এই বাড়িতেও কিন্তু ঢুকে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর একটা আলোক, যে আলোর ক্ষেত্রে শুধুমাত্র মোমবাতির শিখা দেখতে পাচ্ছি, মোমবাতিকে ব্যবহার করা হয়েছে। এবং এই জিনিসগুলো কিন্তু এই সময়তেই দেখা যায়। বাড়িটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিপাশটা অসাধারণ আলোয় আলোকসজ্জায় আলোকিত করা হয়েছে। আমরা এবারে দেখতে পাচ্ছি ভরত পোদ্দারের বাড়ির যে রাধা কৃষ্ণের যুগল মূর্তি, সেটা তোমাদের কিন্তু আমরা এই মুহূর্তে দর্শন করাবো। তোমরা অবশ্যই দেখো, আর অবশ্যই কারা কোথা থেকে দেখছো জাস্ট একটু কমেন্ট করতে পারো। আর শান্তিপুরের ভাঙারাস দেখার জন্য এবং বিগ্রহ ঠাকুরগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা অন্তত করে রাখো। আমরা দেখতে পাচ্ছি রাধাকৃষ্ণের যুগল মূর্তি। আর আমরা এবারে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখান থেকে বেরিয়ে আমরা কিন্তু আরও একটি রাধা কৃষ্ণের যুগল মূর্তি দর্শন করতে এগিয়ে চলেছি। তো আমরা কিন্তু এবারে চলে এলাম রাস উৎসবের উল্লেখযোগ্য বিগ্রহদের মধ্যে যে নাম আমরা বহুবার শুনেছি এবং যে বিগ্রহ তোমাদের বহুবার দেখিয়েছিও, শ্রী শ্রী রাধা মদন গোপালজিউ। আর এটা হচ্ছে নাট মন্দির। অনেকের অবাক লাগতে পারে এটা আবার কী জিনিস দেখলাম, কিন্তু এইটা এবারে নতুন করে সাজানো হয়েছে। আগে এখানেই রাসের সময় সেই রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে এখানেই বসানো হতো। এটাই নাট মন্দির। আর এখানেই কিন্তু কয়েক বছর বন্ধ ছিল, নাট মন্দির রক্ষণাবেক্ষণের কাজ চলছিল, কিন্তু সেটা এখন কমপ্লিট। তাই এবারে আমরা রাস এই নাট মন্দিরে দেখতে পাচ্ছি। আর এখানেই কিন্তু সুন্দরভাবে ব্যান্ড বাজিয়ে রাধা কৃষ্ণকে অবশ্যই দেখার জন্য একটা মানুষকে আহ্বান জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাধা কৃষ্ণের যুগল মূর্তি এখানে।
শ্রী শ্রী রাধা মদন গোপাল জিউর নাট মন্দিরে আমরা দর্শন করছি। কেমন লাগছে জাস্ট কমেন্ট করো। আর এখান থেকেই আমরা চলে এলাম শান্তিপুরের রাস উৎসবের আরও এক উল্লেখযোগ্য বাড়ি, মঠ বাড়ি, যেখানে কোনো লাইটের আলো ব্যবহার হয় না, যেখানে শুধু ব্যবহার হয় এই মোমবাতি। আর এই মোমবাতির আলোতে এই জিনিসটা দেখার জন্য বহু দূর দূরান্তরের মানুষ কিন্তু ছুটে আসেন, যেটা এখানে লক্ষ্য করা যায়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বাড়িতে কোনো আলো জ্বলছে না, শুধু জ্বলছে চারিদিকে শুধু মোমবাতির শিখা আর মোমবাতির আলো। আর এই মোমবাতির আলোর শিখা দেখতে দেখতেই আমরা এই বাড়ির ভিতরে প্রবেশ করে পেয়েছি। দেখতে পাচ্ছি একটা মোমবাতিকে কীভাবে একটা লাগছে এই পুরো অন্ধকারের মধ্যে। আর এই মঠ বাড়ির এই যে রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করতে গেলে এই অন্ধকারে শুধুমাত্র মোমবাতির আলোতেই আলোকিত এইটা তোমাদের দর্শন করতে হবে। তো আমরা কিন্তু সেটাই দর্শন করছি এবারে, তোমরা দর্শন করো। আর সামনেও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে সং দিয়ে, এটাও কিন্তু অসাধারণ লাগছে। তো এই জিনিসগুলো দেখতে গেলে তোমাদের শান্তিপুরের রাস উৎসবে শান্তিপুরে অবশ্যই আসতে হবে। তো আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমরা প্রায় অন্তিম পর্বে চলে এসেছি, তবে এখনও কিছু আছে। যারা যারা পুরো ভিডিওটি দেখবে তারা অবশ্যই শান্তিপুরের রাস উৎসবের এই বিগ্রহ দেবতা কিন্তু দর্শন করতে পারবে এবং কেমন হয় শান্তিপুরের রাস অবশ্যই তোমরা কিন্তু সেটা দেখতে পাবে। এবারে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। এবারে আমরা আরও একটি বিগ্রহ দেবতা তোমাদের দর্শন করাবো, আর সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষা আমরা কোথায় প্রবেশ করব। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় বিপুল সংখ্যক মানুষ রয়েছেন, আর রাস্তায় এত সুন্দর আলোকসজ্জার মধ্যে দিয়ে আমরা কিন্তু এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আরও একটি সুন্দর বিগ্রহ বাড়ি, আর সেটা হচ্ছে অষ্টকালী। আর আমরা কিন্তু এখানে এবার প্রবেশ করব। দেখতেই পাচ্ছ অষ্টকালী ভবন, শ্রী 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 রাধা প্রাণ গোবিন্দ জিউ।
আমরা প্রবেশ করলাম এই অষ্টকালী ভবনে। আর এই অষ্টকালী ভবনেও কিন্তু দারুণ দারুণ খুব সুন্দর সং সাজানো আছে, আর যেটা সত্যিই দেখার মতো। আর সেগুলো তোমাদের তো অবশ্যই দেখাবো। তার সঙ্গে এখানকার যে রাধা কৃষ্ণের যুগল মূর্তি সেটাও তোমাদের দর্শন করাবো। শান্তিপুরের রাস উৎসবের সব থেকে ঐতিহ্যপূর্ণ এই যেটা দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন, সেটা হচ্ছে এই রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন। তো সেটাই কিন্তু আজকে টোটাল ভিডিওতে শান্তিপুরের এই যত বিগ্রহ বাড়ি আছে তার মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য বিগ্রহ বাড়ি আজকের ভিডিওই, অর্থাৎ একটি ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা মাত্র আমরা করেছি। তোমাদের কেমন লাগছে? এখানে সুন্দর করে গান গাইছে আমরা দেখতে পাচ্ছি। তবে অনেকেই বলেন রাসলীলা কোনো পৌরাণিক রোমান্স নয়, এটা আত্মার ঈশ্বর প্রেমে বিলীন হওয়ার লীলা। ভাগবত পুরাণ আমাদের শেখায় ভক্তি আর প্রেমের মাধ্যমে ঈশ্বর লাভের পথ। আর ব্রহ্ম বৈবর্ত পুরাণ জানায় সেই প্রেমের পরম শক্তি রাধার মাহাত্ম্য। অতএব রাসলীলা হচ্ছে ভক্তির সর্বোচ্চ স্তর, যেখানে মন প্রাণ চেতনা মিলিত হয় শ্রীকৃষ্ণ প্রেমে। রাধে কৃষ্ণ প্রেমময় লীলা, জয় হোক অন্তরে। শান্তিপুরের রাস আমরা এখন দর্শন করছি। আমরা রয়েছি অষ্টকালী ভবনে। রাসলীলা মানব জীবনের এক চিরন্তন সত্য প্রকাশ করে দেয়, যেটা আমরা যেখানে ভক্তি ঈশ্বর প্রেমে পরিণত হয়, আত্মা পরমাত্মায় লীন হয়ে যায়। আর গোপীগণ মানব আত্মার প্রতীক, কৃষ্ণ হচ্ছেন পরম চেতনা। রাসলীলা সেই মিলনের নৃত্য, যেখানে ভক্ত ভগবানের মধ্যে আর কোনো বিভেদ থাকে না। আর সেটাই কিন্তু আমরা আজকে দর্শন করছি। শ্রী চৈতন্যদেব এই লীলাকেই পরম রসরাজ লীলা বলে অভিহিত করেছেন। তার মতে এই প্রেম ভক্তি মুক্তির চেয়েও শ্রেষ্ঠ, কারণ এখানে ভক্ত আর ঈশ্বরের সঙ্গে প্রেমময় যোগে চিরকাল যুক্ত থাকে। তোমরা দর্শন করছো অষ্টকালী ভবনের এই যে চক্র, অবশ্যই তোমাদের কেমন লাগছে একটা কমেন্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরে বসে যারা যারা শান্তিপুরের রাস উপভোগ করছো তাদের অবশ্যই সাদর আমন্ত্রণ, তোমরা দেখো এবং পারলে একবার শান্তিপুরে এসে এ রাস উপভোগ করতে পারো। আমরা চলে এলাম এবারে শান্তিপুরের এই বিগ্রহ বাড়িগুলোর মধ্যে অন্যতম শ্রী শ্রী রাধা কৃষ্ণের যে যুগল মূর্তি দর্শন করব, দীনদয়াল বাড়ি। আর এই দীনদয়াল বাড়ির যে রাধাকৃষ্ণ, এটাকেও কিন্তু আমরা এবার দর্শন করতে আমরা ভিতরে প্রবেশ করেছি। সুন্দর চারিপাশে গাছপালা দিয়ে সাজানো আছে। আর আমরা কিন্তু এবারে ভিতরে যাব। সামনেটি সুন্দর করে সাজানো হয়েছে টুনি দিয়ে। আর এই হচ্ছে মূল প্রবেশদ্বার, যেখান থেকে আমরা ভিতরে প্রবেশ করব। শান্তিপুরের রাস উৎসবের বিগ্রহ বাড়িগুলোর মধ্যেও উল্লেখযোগ্য আরেকটি বাড়ি দীনদয়াল বাড়ির। তো দীনদয়াল বাড়িতেও ঢুকেও আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, ক্যামেরাবন্দি করতে পেরেছি, মোমবাতির শিখা, মোমবাতির আলো। মোমবাতির আলোতেই বাড়িটিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, যেখানে আমরা রাধাকৃষ্ণের যুগল মূর্তি দর্শন করতে পারছি শুধুমাত্র মোমবাতির আলোয়। সত্যি যেটা দেখার মতো, সত্যি দেখতে ভালো লাগে। আর এগুলো উপভোগ করতে গেলে এখানে আসতে হবে, দর্শন করতে হবে। দেখতে পাচ্ছ আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি মাত্র একটা মোমবাতিকে, কি সুন্দর লাগে। তো কাচের এই এত সুন্দর জিনিসের যে মোমবাতিগুলো সাজানো থাকে এবং এই শিখার এই আলোতে যে আমরা রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে দর্শন করি, এটাই সত্যিই একটা আশ্চর্য এবং সত্যি একটা ঐতিহ্যপূর্ণ, যেটা এই সময় এখানেই দেখা যায়। তোমরা দর্শন করছো এই মুহূর্তে রাধাকৃষ্ণের যুগল মূর্তি দীনদয়াল বাড়ির। এখান থেকে আমরা বেরিয়ে এবার আমাদের শেষ বিগ্রহ বাড়ি দিয়ে আমরা আমাদের ভিডিও আজকে সমাপ্ত করব। আর আমরা এখন যে লাস্ট যে বিগ্রহ বাড়িতে এবার প্রবেশ করব, যেখানে আমরা এবারে ঢুকতে চলেছি, সেটা হচ্ছে বীর আশানন্দ। আর এই আশানন্দ বাড়ির যে বিগ্রহ তোমাদের দেখাবো, তার আগে আমরা সামনে লক্ষ্য করতে পারছি একটা বীর আশানন্দের ছবি, আর তার সাথে কিন্তু রয়েছে আরও যে ভাঙারাস হবে তার কিছু জিনিস রয়েছে সামনে সাজানো। তো এখানেও যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানেও কিন্তু মোমবাতি জ্বলছে। আর আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি মোমবাতিকে, কারণ মোমবাতির আলোতেই আলোকিত হয়ে রয়েছেন এখানকার রাধাকৃষ্ণের যুগল মূর্তি। আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি, অসাধারণ লাগছে। আর এখান থেকেই কিন্তু আমরা ভিতরে যাব এবং ভিতরে গিয়ে রাধাকৃষ্ণের যুগল মূর্তি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, শ্রী শ্রী রাধা বল্লভ জিউ। আর এই রাধা বল্লভ জিউ কিন্তু রাধাকৃষ্ণের যুগল মূর্তি তোমাদের আমরা দর্শন করাতে পারছি, তোমরা দর্শন করছো। আর আমরা এইটা দেখতে দেখতেই আমাদের আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। তাই অবশ্যই বলবো যে আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকে শান্তিপুরের মাঝের রাস আমরা দেখতে বেরিয়েছি। তো এখানে আপনি এসেছেন বহু দূর থেকে, এটা ঘুরছে না কেন?
হাই,
এই যে আপনি এসেছেন বহু দূর থেকে, শান্তিপুরের রাস কেমন উপভোগ করলেন?
দারুণ। ঠাকুর বিগ্রহ বাড়িগুলো আমরা দেখা হলো, এর আগেও দেখেছি, কিন্তু কিছু পরিবর্তন হচ্ছে আস্তে আস্তে, অনেক পরিবর্তন দেখলাম।
দেখতে ভালো লেগেছে তো?
লাস্টে দীনদয়াল দেখলাম, দীনদয়াল ঠাকুর বাড়ি। এবার বাড়ির দিকে যাচ্ছি।